News @ This উইকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে খবরগুলির দিকে নজর দেব তার মধ্যে প্রথমেই আসবে rg kar সংক্রান্ত খবর। আপনারা সবাই জানেন 8 আগস্ট এবং 9 আগস্টের সন্ধিস্থলে rg করে এক মহিলা ডাক্তারের মৃত্যু ঘটেছিল। ধর্ষণ করার পর তাকে হত্যা করা হয়েছিল। সেই ঘটনাকে কেন্দ্র করে গোটা পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে বিদেশও রীতিমতো উত্তাল। We want justice এই ধ্বনি তুলে মানুষ রাস্তায় নেমে পড়েছে। জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করছেন। জুনিয়র ডাক্তারদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের আলোচনা এই সপ্তাহে কিন্তু ভেস্তে গেছে। এই সপ্তাহে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে জুনিয়র ডাক্তাররা সমাগত হয়েছিলেন নবান্নে, কিন্তু সেইখানে তাদের সেই আলোচনা ভেস্তে গেছে। জুনিয়র ডাক্তাররা জানিয়েছিলেন যে এই আলোচনার পুরো বিষয়টি স্ট্রিমিং করতে হবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে স্ট্রিমিং কোনো মতেই সম্ভব না, কারণ সুপ্রিম কোর্ট এই বিষয়টি দেখভাল করছে এবং সিবিআই এর আওতায় রয়েছে এই কেসটি, সুতরাং এটি স্ট্রিম করা সম্ভব নয়। 2019 সালে এই মমতা বন্দ্যোপাধ্যায় নীলরতন সরকার একটি ভাঙচুরের ঘটনায় জুনিয়র ডাক্তারদের সঙ্গে আলোচনায় বসেছিলেন, সেই সময় কিন্তু স্ট্রিম করা হয়েছিল। জুনিয়র ডাক্তাররা সেই কথা স্মরণ করিয়ে দিলে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানান যে স্ট্রিমিং করা সম্ভব নয় এই কারণে, কারণ এটি অবশ্যই সিবিআই এবং সুপ্রিম কোর্টের আওতায় রয়েছে, এই অবস্থায় এটি স্ট্রিম করা সম্ভব না। আলোচনা সেখানেই ভেস্তে যায়। সে আলোচনা কিন্তু আর শুরু হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে রাজ্য সরকার জুনিয়র ডাক্তারদের সঙ্গে আলোচনায় আগ্রহী, কিন্তু তিনি নিজে আর এই আলোচনায় বসবেন না। তিনি জুনিয়র ডাক্তারদের আহ্বান জানাচ্ছেন আলোচনায় বসার জন্যে। রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, পুলিশ কমিশনার এবং স্বাস্থ্য সচিব এই আলোচনায় বসবেন বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। ছাত্ররা অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনার জন্যে আগ্রহী এবং উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছেন কবে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ডাকবেন, কারণ তারা এখনও মনে করেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই এই চাবিকাঠি রয়েছে। তাদের 5 দফা দাবি ছিল, সেই 5 দফা দাবির মধ্যে অভয়া অথবা তিলোত্তমা যে নামেই ডাকি না কেন, সেই মহিলার মৃত্যুর বিচার চেয়ে তারা আবেদন জানিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। উল্লেখযোগ্য ছাত্ররা এরপর কী করবেন? শুক্রবার দিন বিকেলবেলা যে খবর এসছে তাতে জানা যাচ্ছে ছাত্ররা ইমেল পাঠিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে এবং ইমেল পাঠিয়েছেন রাজ্যপাল CV আনন্দ বোসের কাছে। এই ইমেলে তারা লিখেছেন তারা কাজে যোগ দিতে ইচ্ছুক, কিন্তু রাজ্য সরকার যেভাবে অন্যায় আবদার করে চলেছেন সেই অন্যায় আবদারের সঙ্গে তারা তাল মিলিয়ে চলতে পারছেন না। তারা রাষ্ট্রপতির হস্তক্ষেপ প্রার্থনা করেছেন।
এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাপানুতরের সূত্রপাত হয়েছে এবং সেই চাপানুতরের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে আরেকটি ঘটনা, সেটি হচ্ছে সিবিআই নার্কো টেস্টের অনুমতি চাইল সুপ্রিম কোর্টের কাছে। তারা নার্কো টেস্ট করতে চায় অভিযুক্ত সঞ্জয় রায়কে। এর আগে তারা যে টেস্টটি করেছিল সেই টেস্টটিতে পর্যাপ্ত উত্তর না পাওয়ার জন্য তারা নার্কো টেস্ট করতে চায়। এই নার্কো টেস্ট অত্যন্ত ভয়ঙ্কর ব্যাপার। আজমল কাসবকে নার্কো টেস্ট করা হয়েছিল, আপনাদের নিশ্চয়ই স্মরণে আছে। আজমল কাসব তখন উড়ে দিয়েছিলেন সমস্ত কাহিনী। এই নার্কো টেস্ট হলে সঞ্জয় রায়ের কবে হবে সে বিষয়ে কিন্তু জানা যায়নি, তবে সুপ্রিম কোর্টের অনুমতি না পেলে নার্কো টেস্ট কোনো মতেই করা সম্ভব নয়। ইতিমধ্যে কিন্তু we want justice এই ধ্বনিতে মুখরিত হচ্ছে রাজপথ। রাজপথের এই জাস্টিসের ধ্বনির সঙ্গে সাযুজ্য রেখে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন I want also justice, কারণ তিনি বলেছেন যে তিনি চান যে যে নারীটির ঘটনা ঘটেছে, যে নারীটি ধর্ষিত হয়ে খুন হয়েছে, তার বিচার চাওয়ার অধিকার রয়েছে মানুষের। এবং তিনি এই কথাও বলেছেন যে মানুষ চাইলে তিনি পদত্যাগ পর্যন্ত করতে পারেন। তিনি যে পদের জন্য লালিত নন সে কথা জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের বৈঠকের পরই তিনি সংবাদ সম্মেলনে এই কথা জানান যে তিনি প্রয়োজনে পদত্যাগ করতে রাজি আছেন, কিন্তু তিনি জাস্টিস চান। তবে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবেন এমন কোনো খবর কিন্তু এখনও পর্যন্ত নেই। এখনও পর্যন্ত যে খবরটি রয়েছে সে খবরটি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন জুনিয়র ডাক্তাররা যেভাবে কর্মবিরতি করছেন তাতে বেশ কিছু প্রাণ নষ্ট হচ্ছে, বেশ কিছু মানুষ চিকিৎসা পাচ্ছে না, সেই ব্যাপারটি কিন্তু দেখতে হবে। তিনি বলেছেন ছোটরা অপরাধ করে থাকে, ছোটদের সেই অপরাধ মার্জনা করা যায়, কিন্তু মার্জনাটা কোন ভিত্তিতে করা হবে, কতটা করা হবে সেই বিষয়টি তিনি স্পষ্ট করে দেননি। সুতরাং rg kar কাণ্ড নিয়ে যে উত্তাল অবস্থা ছিল সেই উত্তাল অবস্থা রয়েছে শনিবার সকাল পর্যন্ত। শনিবার যখন আমরা এই news at the rate this week পেশ করছি সেই সময় গোটা কলকাতা শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন শহর এবং বিশ্বের বিভিন্ন শহর মুখর we want justice ধ্বনিতে। কিন্তু এর সঙ্গে আরেকটি খবর রয়েছে, সেটি হচ্ছে ইলিশ মাছ নিয়ে। বাঙালির প্রিয় খাবার ইলিশ মাছ বাংলাদেশ কিন্তু এবারে সাপ্লাই দেবে না। অর্থাৎ প্রত্যেকবার পুজোর সময় বাংলাদেশ সৌজন্যমূলকভাবে ভারতে ইলিশ মাছ পাঠায়। গত বছর পাঠানো হয়েছিল ৫,০০০ টন। এবারে বাংলাদেশের এই সংক্রান্ত ভারপ্রাপ্ত মন্ত্রী ফরিদা আক্তার জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশ আর কোনো মাছ পাঠাবে না। হাসিনাকে যেভাবে আশ্রয় দিয়েছে ভারতবর্ষ, তার প্রতিবাদে এই মাছ পাঠানো বন্ধ থাকছে। ইলিশ মাছ পাঠানো বন্ধ হলে কিন্তু একটি জিনিস বুমেরাং হয়ে যেতে পারে। বাংলাদেশে একটি ডিমের দাম 18 থেকে 19 টাকা হয়ে দাঁড়িয়েছে। ভারত থেকে গত সোমবার প্রায় 2 লক্ষর বেশি ডিম সেখানে রপ্তানি করা হয়েছে। যদি বাংলাদেশ ইলিশ না দেয়, ভারত কি ডিম দেবে? এই প্রশ্নটি কিন্তু খুব বড় হয়ে দেখা দিয়েছে। যদিও ভারত ইতিমধ্যে জানিয়েছে, জয়শঙ্কর তিনি বিদেশে একটি সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন কূটনৈতিক চ্যানেলে হাসিনাকে প্রত্যর্পণ করার ব্যাপারে তারা সিদ্ধান্ত নিচ্ছেন, অর্থাৎ যা হবে কূটনৈতিক চ্যানেলে, এবং তারা যে বাংলাদেশের সঙ্গে সহায়তার পথে রয়েছেন সেই কথাও জানাতে ভোলেননি বিদেশমন্ত্রী জয়শঙ্কর। এরপরে যে খবরটির দিকে যাব সেই খবরটির দিকে কিন্তু আমাদের নজর দীর্ঘদিনের রয়েছে। সেই খবরটি হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার যেভাবে প্রাথমিক শিক্ষকদের অর্থ আটকে রেখেছে এবং প্রাথমিক শিক্ষকদের চাকরি আটকে রেখেছে, সেই বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টের দায়বদ্ধ হয়েছে এবং সুপ্রিম কোর্ট সে বিষয়ে কিছু পরিষ্কার বক্তব্য জানিয়েছে। এই বিষয়টি এবারের news at the rate this উইকে সংশ্লিষ্ট হলো এই কারণেই, কারণ চাকরি প্রার্থীদের আবেদন সুপ্রিম কোর্ট পুনর্বিবেচনার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানা যাচ্ছে। সুপ্রিম কোর্টে কিন্তু মামলাটি দীর্ঘদিন ধরে চলছে। সীতারাম ইয়েচুরির পরলোক গমন করেছেন। মাত্র বৃহস্পতিবার সীতারাম ইয়েচুরি পরলোক গমন করেছেন। 1972 সাল থেকে তিনি ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন এবং ছাত্র আন্দোলন থেকে তিনি উঠে আসেন। সীতারাম ইয়েচুরি বাংলা সমব্যথী বলে একটা খবর প্রচারিত রয়েছে। সীতারাম ইয়েচুরির মৃত্যু নিঃসন্দেহে সিপিএমের পক্ষে একটি বড় ইন্দ্রপতন। সিপিএমের জেনারেল সেক্রেটারি হিসেবে সীতারাম ইয়েচুরি প্রায় 7 বছরের বেশি সময় ধরে কাজ করছিলেন। তার আমলে এই কাজের ফলে সিপিএম কিন্তু পায়ের তলায় বিভিন্ন জায়গায় মাটি পাচ্ছিল। যদিও বাংলা, ত্রিপুরা এবং কেরল ছাড়া সেরমভাবে অস্তিত্ব নেই সিপিএমের, কিন্তু তা সত্ত্বেও কেরলের মানুষ সীতারাম ইয়েচুরি পরিষ্কার বাংলা ভাষায় কথা বলতেন, তেলেগু ভাষায় কথা বলতেন, ইংরাজিতে স্বচ্ছন্দ ছিলেন, হিন্দিতে স্বচ্ছন্দ ছিলেন। সীতারাম ইয়েচুরির পক্ষে জনসংযোগ করার খুব অসুবিধা হতো না। সীতারাম ইয়েচুরি মারা যাওয়াটা নিঃসন্দেহে একটি বড় ক্ষতির কারণ। এবারে যে খবরটিতে যাব সেটি হচ্ছে গাজায় ইসরায়েল একটি স্কুলের ওপর হামলা চালিয়েছে। সেই বোমা হামলায় 40 জনের মৃত্যু ঘটেছে বলে খবর রয়েছে। ইসরায়েল এবং গাজায় এই বোমাবর্ষণের ফলে রীতিমতো গণ্ডগোলের সূত্রপাত হয়েছে এবং এই সূত্রপাত নিয়ে কিন্তু মানুষ সরব হচ্ছেন যে কেন একটি স্কুলের ওপর বোমাবর্ষণ করা হলো। অন্যদিকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এ ব্যাপারে জামাত আপত্তি জানিয়েছে। জামাতের সেই আপত্তি খারিজ করে দিয়ে মোহাম্মদ ইউনূস, যিনি বাংলার উপদেষ্টা মণ্ডলীর কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান, সে ইউনূস বলেছেন এটি জাতীয় সঙ্গীত থাকবে, জাতীয় সঙ্গীতের কোনো হেরফের হওয়ার সম্ভাবনা নেই।
আমাদের আজকের এই খবরের মধ্যে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে খবরের মধ্যে সিংহভাগ জুড়ে রয়েছে rg kar-এর খবর। rg kar-এর খবরটি কিন্তু বেশ সারা বিশ্বে আলোড়ন জাগিয়েছে, এমনকি সারা বিশ্বের মধ্যে বিভিন্ন জায়গায় জার্মানির মিউনিখে, আমেরিকার লস অ্যাঞ্জেলেস এবং সান ফ্রান্সিসকোকে, জাপানের টোকিওতে, বাংলাদেশের ঢাকাতে এ ব্যাপারে প্রতিবাদ জানানোর পালা চলছে। এই ছিল আজকের news at the rate this উইকে। এবার আমরা যাব sports at the rate this উইকের খবরে। যে খবরটি প্রথমে আসবো সেই খবরটি হচ্ছে পীযূষ চাওলাকে নিয়ে একটি খবর। পীযূষ চাওলা, যিনি আইপিএলে সাড়া জাগিয়েছেন বিভিন্ন দলের হয়ে এবং ভারতীয় দলের প্রাক্তন খেলোয়াড়, তিনি বলেছেন রোহিত শর্মা এবং বিরাট কোহলির পরিবর্ত খেলোয়াড় তৈরি হয়ে গেছে। কাদের তিনি নাম করেছেন? তিনি নাম করেছেন শুভমন গিল এবং ঋতুরাজ গায়কোয়াড়ের। তিনি বলেছেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি সরে গেলেও ভারতীয় দলে কোনো অসুবিধা হবে না, কারণ শুভমন গিল এবং ঋতুরাজ গায়কোয়াড় তৈরি হয়ে যাচ্ছেন। এরপরে যে খবরটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে ব্রাসেলসে। আপনারা সবাই জানেন ব্রাসেলসে আমন্ত্রণী অ্যাথলেটিক্স শুরু হচ্ছে, যার নাম হচ্ছে ডায়মন্ড ওপেন। এই ডায়মন্ড ওপেনে সবার নজর রয়েছে ভারতের নীরজ চোপড়ার দিকে। নীরজ চোপড়া আপনারা জানেন যে অলিম্পিকে খুব ভালো করতে পারেননি, অলিম্পিকে তিনি রূপো নিয়ে সন্তুষ্ট ছিলেন। সে পরবর্তী পর্বে বেশ কয়েকটি প্রতিযোগিতাতে তিনি কিন্তু ভালো ফল করতে পারেননি, কিন্তু এই ডায়মন্ড ওপেনে ব্রাসেলসে সবাই নীরজ চোপড়ার দিকে তাকিয়ে রয়েছেন। জাসপ্রীত বুমরা আর ভারতীয় দলের সহ অধিনায়ক নয়। বাংলাদেশের বিরুদ্ধে দুই টেস্টের সিরিজের জন্য ভারতীয় দল নির্বাচিত করা হয়েছে। জাসপ্রীত বুমরা অবশ্য দলে রয়েছেন, কিন্তু তিনি সহ অধিনায়কের দায়িত্বে নেই। কেন সহ অধিনায়কের দায়িত্বে নেই এ সম্পর্কে বলা হচ্ছে কোচ গৌতম গম্ভীর নাকি মনে করছেন যে বুমরা নিয়মিত খেলতে পারেন না, ইনজুরি প্রোন তিনি প্রায়ই আহত হন, আহত কাউকে তিনি সহ অধিনায়কের জায়গায় বসাতে চান না। কেএল রাহুল এবং সূর্যকুমার যাদব তার পছন্দ, যদিও এখনও তার কোনো নামকরণ করা ঘোষণা করা হয়নি। যদিও গৌতম গম্ভীর কোচ থাকবেন কিনা তাই নিয়ে কিঞ্চিত সম্ভব সন্দেহ দেখা দিয়েছে, এই কারণে যে একটি সূত্র বলছে যে গৌতম গম্ভীরের সঙ্গে বোর্ডের কর্তাদের মোটামুটি মনোমালিন্য শুরু হয়ে গেছে, সেই মনোমালিন্যের জন্যে থাকতে পারছেন না এই খেলোয়াড়টি, অর্থাৎ গৌতম গম্ভীর, তিনি কোচ থাকতে পারছেন না। গৌতম গম্ভীরের ট্র্যাক রেকর্ড যদি আমরা দেখি তাহলে দেখব যে মধ্যপথে সরে যাওয়ার তার রেকর্ড রয়েছে। তিনি বিজেপিতে ছিলেন, বিজেপিতে মধ্যপথ থেকে তিনি সরে আসেন গত লোকসভা নির্বাচনের আগে টিকিট না পেয়ে। এর আগে তিনি দিল্লি ক্যাপিটালসে চলে যান, কলকাতা নাইট রাইডার্সের খেলোয়াড় হিসেবে থাকার কথা ছিল, কিন্তু হয়ে যান দিল্লি ক্যাপিটালসের মেন্টার। সুতরাং গৌতম গম্ভীর যে চলে যেতে পারেন এরকম একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যদি এই সম্পর্কে কোনো সঠিক খবর পাওয়া যায়নি।
রাহুল দ্রাবিড় ভারতীয় দলের কোচ, তিনি রাজস্থান রয়্যালস দলের কোচ বা হেড কোচ হিসেবে নির্বাচিত হয়েছেন। তিনি 7 বছর পরে রাজস্থান রয়্যালস দলে ফিরলেন এবং রাজস্থান রয়্যালস দলের কোচের দায়িত্ব তিনি পালন করবেন। ক্রিকেট ডিরেক্টরের দায়িত্ব পালন করবেন কুমার সাঙ্গাকারা। এই ঘোষণাটি করেছে রাজস্থান রয়্যালস। এবারের স্পোর্টস @ this উইকের সবথেকে গুরুত্বপূর্ণ খবর আনোয়ার আলীকে নিয়ে। ইস্টবেঙ্গলের আনোয়ার আলী খেলতে পারছেন কি না বা আগামী দিনে তিনি খেলতে পারবেন কি না তাই নিয়ে কিন্তু সন্দেহ দেখা দিয়েছে। দিল্লি হাইকোর্ট স্টে দিয়েছিল আনোয়ার আলীর ব্যাপারে। তাদের সেই স্টে পাওয়ার কয়েক ঘন্টার মধ্যে এএফসি জানিয়ে দিয়েছে দিল্লি হাইকোর্টের স্টে কিন্তু বলবৎ হবে না। এএফসি জানিয়ে দিয়েছে আনোয়ার আলী খেলতে পারবেন না ইস্টবেঙ্গলের হয়ে। প্লেয়ার স্ট্যাটাস কমিটি যে এনওসি দিয়েছিল, নো অবজেকশন সার্টিফিকেট, সেই নো অবজেকশন সার্টিফিকেটও দিল্লি হাইকোর্ট নাকচ করে দিয়েছেন। অর্থাৎ সব কিছু মিলে আনোয়ার আলীর ভবিষ্যৎ এখন কিন্তু অনিশ্চিত। এই খেলোয়াড়টি অনিশ্চিত হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ইস্টবেঙ্গল যে খানিকটা হীনবল হয়ে যাবে তা বলে দেবার কোনো অপেক্ষা রাখে না। মোহামেডান স্পোর্টিং ক্লাবের জার্সি উদ্বোধন হলো বৃহস্পতিবার দিন কলকাতার একটি পাঁচতারা হোটেলে। সেখানে তারা জার্সি উদ্বোধন করেছে এবং জার্সি উদ্বোধন করে শপথ নিয়েছে আইএসএলে ভালো ফল করার জন্য। উল্লেখযোগ্য মোহামেডান স্পোর্টিং এবারই প্রথম আইএসএল খেলতে নামছে। এই ছিল আজকের news @ this week এবং sports @ this উইকের খবর। এই খবরগুলি এই সপ্তাহের সেরা খবর বলে চিহ্নিত হতে পারে।